হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রেয়সী চলে এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। বেশ অনেক দিন আমি ভিডিও করা থেকে একটু দূরেই ছিলাম, বিশেষ করে এরকম লং ভিডিও করা থেকে একটু দূরেই ছিলাম। বেশ অনেক মাস হলো আমি ইন্ডিয়াতে রয়েছি। কেন রয়েছি, কিসের জন্য রয়েছি, যারা আমার খুব কাছের তারা জানো, আর যারা আমার ভিডিও দেখো তাদের জন্য বলছি, আমি অন্য কোনো একটা ভিডিওতে সেটা ডিটেলসে শেয়ার করব। এখন আমি চলে এসেছি, গত বছরেও যেরকম ভিডিও বানিয়েছিলাম আমাদের বাড়ির মায়ের পুজোর ভিডিও, সেই রকমই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এই যে জায়গাটা দেখছো, এখানে পুজোতে যারা আসবেন গেস্টরা তারা খাবে, এবং এই দিকটায় আমি নিয়ে যাচ্ছি যেখানে আর কি গেস্টদের জন্য রান্না করা হচ্ছে, এবং মেনুতে রয়েছে রাধাবল্লভী কাশ্মীরি আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি নভেম্বরের লাস্ট উইক থেকেই ইন্ডিয়াতে রয়েছি। কেন রয়েছি সেটা আমি পরে কখনো কোনো ভিডিওতে ডিটেলসে তোমাদেরকে বলবো। তো বাবার অসুস্থতার কারণেই আমার বেসিক্যালি আসা, কিন্তু কি হয়েছিল, কেন এতদিন আমার সময় লাগলো সেটা পরে বলবো। এখন বাবা অনেকটাই সুস্থ বাই গড গ্রেস, এবং এখন আমাদের বাড়ি কালী পুজোতে আমরা বেশ ধুমধাম করে প্রতি বছরের মতো এবছরেও পুজো করছি। এটা আমার পিসি, আমার মা, সামনে সাজছে আমার দিদি, আমার পিসেমশাই এবং সাথে আরও দুজন আমাদের রিলেটিভ। আমরা যারা একটা সন্তান তাদের কিন্তু বেশ অনেক দায়িত্ব থাকে। আমি বলছি না যারা দুজন সন্তান হন তাদের দায়িত্ব থাকে না, থাকে, কিন্তু কোথাও একটা আমাদের একটা সন্তানদের কিন্তু দায়িত্বটা অনেকটাই বেশি। যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে আমাদের ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। আগের বছরেও দেখিয়েছিলাম। এই নিচের পোর্শনটায় আমরা থাকি, আমার মাসি, আমার দিদি সবাই মোটামুটি এসে গেছে। আর এই নিচের পোর্শনটা ঘুরিয়ে আমি এখন যাচ্ছি আমার কাকার পোর্শনটা দেখাতে। এই যে আমার ছোটোবেলার বন্ধু, ও এসে গেছে, ও একটু মাকে দর্শন করুক, আমাদের প্রতিমা এসে গেছে, তাকে দর্শন করুক। আমি ততক্ষণ একটু কাকার পোর্শনটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই কাকার পোর্শন এবং আমাদের নিচের পোর্শনটা অলমোস্ট সেম, একটু ডেকোরেশনের ডিফারেন্স, আদারওয়াইজ আমাদের ঘর বা জায়গা যেরকমই যা আছে সবই সেম। আমার বোন এখন বসে যারা যারা পুজো দিচ্ছে তাদের নাম গোত্র এগুলো সব লিখছে, এগুলো ঠাকুরমশাইকে দেওয়া হবে। রাতে যখন পুজো হবে তখন নাম গোত্র দিয়ে পুজো হবে। প্রত্যেক বছরই কিন্তু আমাদের এই পুজোটা হয়ে থাকে। তো এটা তেত্রিশ তম পুজো এবারটা হচ্ছে। এই তিনতলার পোর্শন, এইখানটায় মোস্টলি আমি এই ঘরটায় যখনই আসি এখানেই থাকি। গত বছরও এই সেম স্পিচটাই দিয়েছিলাম আমি। তো এবার তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই, আমাদের মা এসে গেছেন, বাড়ির যে প্রতিমা তিনি এসে গেছেন, তাকে বসানো হয়েছে এখানে।
আর এই পোর্শনটা আমরা বসে পুজো দেখব রাতে। দেখো কি সুন্দর না মায়ের মূর্তিটা, মায়ের মুখটা অসাধারণ, অসাধারণ। তো এখন আমরা একটু যাই নিচের পোর্শনে। আমার বন্ধুরা সব বসে খাচ্ছে, বন্ধু আর বন্ধুর বউ। একটা টাইমে এরাই খালি আসতো, এখন প্রত্যেকেরই বিয়ে হয়ে গেছে, তো সবাই এখন কাপল কাপল আসে, ভালো লাগে বেশ। বাড়ির লোকজন বাদ দিয়ে মোটামুটি ব্যাচ শেষের দিকেই। এবার আমরা ফ্রেশ হয়ে যাব পুজো দেখতে।
ওম রূপেণ সবরূপ মহাদেব মহাকাল সহিত ক্লীং কাং কালিকা দেবী উদ্দেশ্যকৃতং রচনায় দেবায় মং সং সৃজামসি রূপেণ দান।
আমাদের এই মায়ের মহিমা অপরিসীম। যা কিছু প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, মা আমাদের সব বিপদ থেকে রক্ষা করে, আজ পর্যন্ত করে এসেছে। আগামী দিনেও আমাদের বিশ্বাস যে মাই আমাদেরকে উদ্ধার করবে। এখানে আমরা সুন্দরভাবে বসে মায়ের পুজো দেখছি। ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত পুজো হয়। সারা রাত পুজোর পরে একটু বিশ্রাম নিয়ে এখন বেলায় যখন অমাবস্যা ছেড়ে গেছে তখন একে একে বরণ করে মাকে বিদায়ের জন্য প্রস্তুতি নেওয়ানো হচ্ছে। আবার একটা গোটা বছরের অপেক্ষা। প্রতিটা মানুষের দুর্গাপুজো নিয়ে যেরকম এক্সাইটমেন্ট থাকে, আমাদের বাড়িতে কিন্তু আমাদের এই কালী পুজো নিয়ে ভীষণ এক্সাইটমেন্ট থাকে। আমরা কিন্তু এই বছর সেরে যাওয়ার পরেই আবার প্রস্তুতি নিতে থাকি সামনের বছর ঠিক এভাবেই জাঁকজমক করে মাকে যেন আনতে পারি। মায়ের কাছে প্রার্থনা করি আমাদের পরিবারের প্রতিটা মানুষকে বা আমাদের পরিবারের আশেপাশে আমাদের সাথে যারা রয়েছে তারা যেন প্রত্যেকে সুস্থ থাকে, প্রত্যেকে ভালো থাকে, আর্থিক, মানসিক, সামাজিক সব দিক থেকেই যেন পরিপূর্ণ থাকে। গত বছর যখন আমি ভিডিওটা করেছিলাম, আমার মনে আছে আমি এই কথাটা বলেছিলাম যে আমি জানি না আগামী বছর আমি মায়ের পুজো অ্যাটেন্ড করতে পারবো কি না, কিন্তু এটাই হয়তো মায়ের ইচ্ছা। আমরা ভাবি একরকম আর মায়ের পরিকল্পনা থাকে অন্যরকম। মা হয়তো চেয়েছিল আমি এই বছরও মায়ের পুজো অ্যাটেন্ড করি, যেটা কিনা মা করিয়েছে আমাকে। পরিস্থিতি যাই হোক না কেন, সেই পরিস্থিতি এমনই হয়েছে যে আমি কিন্তু খুশি মনে হাসি মুখে কিন্তু মায়ের পুজো অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই পাওয়া। যাই হোক, এখন তো বিদায়বেলা, মাকে বিদায় দেওয়ার সময় চলে এসেছে। মনে তো কষ্ট থাকেই, কিন্তু এই আনন্দটাও থাকে যে আরও একটা বছর আবার অপেক্ষা, মা আবার সামনের বছর ঠিক এইভাবেই আবার আমাদের মাঝে আসবে।
অনেকেই আমাকে ফেসবুকে জিজ্ঞাসা করেছো বা সামনে থেকেও জানতে চেয়েছো যে আমি কেন ডেলি লাইফ ভ্লগ করছি না। সো আমার মনে হয় মানুষের সময়ের সাথে সাথে অনেক ক্ষেত্রে অনেক রুচি বদলায় এবং আমারও মনে হয় যে ডেলি লাইফ ভ্লগ করার থেকে স্পেশাল ইভেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করলে সেটা তোমরাও অনেকটা বেশি এনজয় করবে এবং আমি নিজেও শেয়ার করে অনেক বেশি স্যাটিসফাই বা এনজয় করবো বলতে পারো। ডেলি লাইফ ভ্লগে ওই কী করছি কী খাচ্ছি সেগুলো শেয়ার করার থেকে এই ধরনের স্পেশাল ইভেন্টসগুলো যদি তোমাদের সামনে তুলে ধরি তাহলে তোমাদেরও ভালো লাগবে এবং আমারও শেয়ার করে বেশ মজা লাগবে। আমার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমি আমার পরিবারের সাথে কাটানো এই সুন্দর সময়টা তোমাদের সাথে শেয়ার করলাম। লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের ওপিনিয়নগুলো জানিও এবং অবশ্যই একটা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।